সিংড়ায় সাত লক্ষ টাকার অবৈধ জাল ধ্বংস, ভ্রাম্যমাণ আদালতে জরিমানা। মোহাম্মদ মোতালেব হোসেন সিংড়া নাটোর থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
নাটোরের সিংড়ায় চায়না দোয়ারি ও কারেন্ট জালের বিরুদ্ধে পরিচালিত বিশেষ অভিযানে প্রায় সাত লক্ষ টাকার অবৈধ জাল জব্দ করে ধ্বংস করেছে উপজেলা প্রশাসন। সোমবার দোসরা জুন সকালে সিংড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মাজহারুল ইসলাম, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন এবং সিংড়া থানার ওসির দায়িত্বে থাকা পুলিশ পরিদর্শক রফিকুল ইসলাম যৌথভাবে এই অভিযান পরিচালনা করেন। অভিযান চলাকালে তিনটি গুদামে অবৈধ চায়না ও কারেন্ট জাল মজুত রাখার প্রমাণ মেলে। এসব জাল মৎস্য আইনে সম্পূর্ণ নিষিদ্ধ এবং জলজ জীববৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকি। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অভিযুক্ত শোভনকে পাঁচ হাজার টাকা এবং খালিদকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযান শেষে বিকেলে সিংড়া কোর্ট মাঠে জব্দকৃত সমস্ত জাল জনসম্মুখে পুড়িয়ে ধ্বংস করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাজহারুল ইসলাম বলেন, আজ প্রায় সাত লাখ টাকার অবৈধ জাল ধ্বংস করা হয়েছে। অবৈধভাবে মৎস্য আহরণ রোধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। দেশের মৎস্য সম্পদ রক্ষায় এ পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
জানেন, মৎস্য অফিস এবং বাংলাদেশ পুলিশ আমাদের সাথে রয়েছে, যৌথভাবে এই অভিযান চলছে। আজকে আমরা সিংড়ার বাজারে কিছু দোকানে অসাধু ব্যবসায়ী যারা কারেন্ট জাল এবং চায়না দুয়ারি জাল নিয়ে ব্যবসা করছেন তাদেরকে ইতিমধ্যে আমরা আইনের আওতায় এনেছি। এখানে প্রায় আমরা বলতে পারি চার থেকে পাঁচ লাখ টাকার মতো জাল আমরা ইতিমধ্যে জব্দ করেছি। এটা আমরা ধ্বংস করব। এছাড়াও একজনকে আমরা ইতিমধ্যে জরিমানার আওতায় এনেছি এবং সচেতনভাবে আমরা জানাতে চাই যারা ব্যবসায়িক আছেন আপনারা দয়া করে এখন এই জালগুলো, বিশেষত চায়না দুয়ারি এবং কারেন্ট জাল, এগুলো বিক্রয় বন্ধ করুন এবং ক্রয় করবেন না, কারণ এটি মা মাছ যেমন ধ্বংস করছে এবং চলন বিলের যে মাছের যে বিষয়গুলো রয়েছে সেটা কিন্তু নষ্ট করছে। এজন্য আপনাদের প্রতি অনুরোধ, এই জালগুলো ব্যবহার করবেন। এই মাছ আপনাদেরই, আর একটু বড় হোক আপনারা নিজেরা ধরবেন, যে বৈধ জালগুলো রয়েছে সেগুলো ব্যবহার করবেন, এই অবৈধ জাল ব্যবহার করবেন না। ধন্যবাদ।